আপনারা, আমি দেখতে পাচ্ছি বেশ অনেকেই এর মধ্যে যুক্ত হয়েছেন। কেউ একজন একটু আমাকে কমেন্ট করে জানান যে আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমি কথা বলা শুরু করতে পারি। অনেক ধন্যবাদ সাবিত। খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো যে আপনাদের অনেকেই এরই মধ্যে জেনেছেন, সংবাদ মাধ্যমে খবর এসছে যে বিএনপি বাংলাদেশের এই মুহূর্তের সবচাইতে বড় রাজনৈতিক দল আমার বিবেচনায়, সেই দলটি জাতীয় ঐক্যের একটা আহ্বান জানিয়েছে। দলের পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটা বিবৃতি দিয়ে এই আহ্বান জানিয়েছেন। যদিও গত সপ্তাহে একবার তিনি একটা বিবৃতিতে জাতীয় ঐক্যের কথা বলেছিলেন, কিন্তু আজকে সুনির্দিষ্টভাবে তিনি এই আহ্বান জানিয়েছেন। আমি যদিও অনেকদিন কথা বলা বন্ধ ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে কথা বলছি, তো সেই কথা বলার ক্ষেত্রে আমি এই জাতীয় ঐক্য গঠনের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব এটাকেই সবচাইতে বেশি ফোকাস করেছি। তো এটা করতে গিয়ে আমি আবার অনেকের সমালোচনারও শিকার হয়েছি। আমার অনেক পরিচিত অপরিচিত মানুষ এটা সমালোচনা করেছেন যে এটার কোনো দরকার নেই আসলে। কিন্তু আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা শুধু দরকার না, এই জাতীয় ঐক্যই, কার্যকর একটা জাতীয় ঐক্য গঠনই আমাদেরকে একটা নতুন পথ দেখাতে পারে, এছাড়া আর কোনো বিকল্প নাই। এটা আমি আমার বিবেচনায় আমি নিশ্চিত। তো সেই দিক থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে যে সুনির্দিষ্ট জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, এটাকে আমি মনে করি একটা ভালো মুভ। অনেক দেরিতে হয়েছে, অনেক অনেক দেরিতে। এই কাজটা আসলে আরও বহু আগে, অনেক বছর আগে হওয়ার দরকার ছিল, তো সেটা দেরিতে হয়েছে। কিন্তু এখানে এখন তিনি প্রেস রিলিজ দিয়ে সংবাদ মাধ্যমে আহ্বান জানিয়েছেন। এই প্রেস রিলিজের মাধ্যমে এই আহ্বানেই কি জাতীয় ঐক্য হয়ে যাবে, মানে এই তাদের এই উদ্যোগ সফল হবে? আমি সেটা মনে করি না। কেবলমাত্র এই প্রেস রিলিজ বা এ ধরনের একটা আহ্বানের মধ্য দিয়ে এটা সফল হবে না, কিন্তু এটা সফল হওয়ার সমূহ সম্ভাবনা এবং সুযোগ আছে। কিভাবে এটা সফল হতে পারে আমি সেটা নিয়ে কথা বলবো। বলবার আগে বলি যে মানে আজকে যে আহ্বানটা মির্জা ফখরুল প্রেস রিলিজ দিয়ে জানালেন, এটা আরও বেশি কার্যকর হতো যদি পার্টির তাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, তিনি লন্ডনে থাকেন, সেখানে কোনো একটা পাবলিক প্লেসে একটা বড় গ্যাদারিং করে তিনিও যদি একই সঙ্গে এই আহ্বানটা জানাতেন। আমি এই কথা আমার 4 দিন আগের যে ভিডিও সেখানে বলেছিলাম যে তিনি রুম থেকে মানে বেডরুমে কিংবা ড্রয়িং রুমে বসে ভিডিও করেন, সেটা করার চাইতে তিনি আজকের যে বাংলাদেশের পরিস্থিতি, তিনি বাইরে এসে লন্ডনে হাইড পার্ক কিংবা আলতাব আলী পার্কে কোনো একটা পার্কে, তার তো সেখানে হাজার হাজার সমর্থক আছে বিএনপির, তাদেরকে নিয়ে তিনি একটা গ্যাদারিংয়ে বসে তিনি আহ্বান জানাতেন। বাংলাদেশের ক্ষমতাসীনরা তো তাকে মাইনাস করতে চায়, যে কারণে হাইকোর্টকে দিয়ে আদেশ জারি করিয়ে তাকে তার বক্তব্য প্রচার বাংলাদেশের মিডিয়াতে বন্ধ করে রেখেছে।
তো তিনি অংশগ্রহণ না করা বা তিনি পাবলিকলি এসে এসব বিষয়ে কথা না বলার মধ্য দিয়ে তিনি তো সরকারের ইচ্ছাটাই পূরণ করছেন। এটা আমি মনে করি ভুল পলিসি। তিনি এটা করলে এই ঐক্যের আহ্বানটা আরও অনেক বেশি গুরুত্ব পেত। যাদেরকে তারা ঐক্যের পতাকা তলে আনতে চান, মির্জা ফখরুল, আমি তার স্টেটমেন্টের অংশবিশেষ পড়ে শোনাবো, তারা আরও বেশি আগ্রহ পেত। কারণ তারেক রহমানের এটা অপ্রিয় সত্য, যারা অপ্রিয় সত্য শুনতে চান না তারা এখান থেকে চলে যেতে পারেন, যারা অপ্রিয় সত্য শুনতে মানে কোনো আপত্তি নাই তারা শুনেন। তারেক রহমানের নেতৃত্ব নিয়ে দলের ভিতরেও এক ধরনের কিছু কিছু মানুষের মধ্যে অস্বস্তি আছে, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। আর তার দলের বাইরে তো একটা বিরাট সংখ্যক মানুষ মনে করে যে তারেক রহমান দলের বাইরে আর কোনো শক্তির কোনো প্রয়োজনীয়তা আছে এটা তিনি উপলব্ধি করেন না। তিনি কাউকে কানেক্ট করা বা কারোর সঙ্গে যোগাযোগ রাখা এগুলা তিনি মনে করেন না দরকার আছে। সে কারণে তার ব্যাপারেও একটা নেগেটিভ বা নেতিবাচক চিন্তা ভাবনা তার দলের বাইরে যারা বিএনপি করে না বিদায় চায়, এই এরকম শক্তির মধ্যে এরকম একটা ব্যাপার আছে। তো সেটা তারেক রহমান এখন এই তারেক রহমানের নেতৃত্বের গ্রহণযোগ্যতা নিয়ে যার মনে যাই থাকুক, ভালো কিংবা মন্দ, রিয়ালিটি বা বাস্তবতা হলো বিএনপি বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এবং সেই দলের প্রধান নেতা তারেক রহমান। সুতরাং বাংলাদেশে এই যে জেঁকে বসা একটা মাফিয়া শাসন, অনির্বাচিত অবৈধ, এই শাসন থেকে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে যদি মুক্ত করতে হয় তো তারেক রহমান এবং তার বিএনপিকে বাদ দিয়ে কখনো এটা সম্ভব না। এটা আমাদের সবাইকে বুঝতে হবে। মানে যারা তারেক রহমানকে পছন্দ করেন তারা তো বুঝেই, যারা তারেক রহমানকে অপছন্দ করেন তারাকেও এটা বুঝতে হবে। ঠিক একইভাবে তারেক রহমানকে এবং তার যারা আশেপাশে তার উপদেষ্টা মণ্ডলী বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকেও এটা বুঝতে হবে যে গত 15 বছরে বাংলাদেশ রাষ্ট্রটাকে যেখানে এনে দাঁড় করানো হয়েছে, এটা শুধুমাত্র তারেক রহমান কিংবা তার বিএনপিকে দিয়ে এটা আর উদ্ধার হবে না, সেই সম্ভাবনা নাই। এই কথাটাই আমি বারবার বলছি যে এখানে জাতীয় ঐক্য লাগবে। ক্ষমতাসীনদের বাইরে বা বিপক্ষে যারা আছে সকল শক্তিকে একটা ঐক্যের জায়গায় আনতে হবে। তো ভালো উদ্যোগ যে তারা অ্যাটলিস্ট এই জিনিসটাকে দেরিতে হলেও অ্যাড্রেস করেছেন, এই ঐক্যের আহ্বান জানিয়েছেন। এই ঐক্যটা এতদিন হয়নি কেন? এত প্রয়োজনীয় জিনিসটা, এরকম একটা অনির্বাচিত অবৈধ শাসন আজকে 10-12 বছর ধরে চলছে, কিংবা যদি আমরা 2008-এর ভোটের ভেতরের কাহিনী জানি তাহলে এই 15 বছরের পুরাটাই তারা অবৈধ। কিন্তু তারপরও আমরা এটুকু ওয়েভার দিলাম যে প্রথম 5 বছর। এই ঐক্য তো আরো 10, 12, 14 বছর আগে হওয়ার কথা ছিল, কেন হয়নি? হয়নি বেসিক্যালি আমি যেটুকু বুঝি সাংবাদিক হিসেবে এবং আমার তথ্য, সেটা হলো ভারতীয়দের এবং এই ক্ষমতাসীন শেখ হাসিনার সরকারের একটা মূল নীতি হলো যে শেখ হাসিনার বাইরের সকল শক্তি যাতে কোনোভাবে ঐক্যবদ্ধ না হতে পারে সেটা নিশ্চিত করা।
তো এটা দুইভাবে তারা নিশ্চিত করেছে। একটা হলো শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা, তারা একটা জিনিস খুব সাকসেসফুলি দেশকে দুই ভাগ করেছে, যে মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে। যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনাকে সমর্থন করে, এরা সবাই মুক্তিযুদ্ধের পক্ষের। যারা শেখ হাসিনার সমালোচনা করে বা শেখ হাসিনাকে সমর্থন করে না, এরা সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষের। তো তারা এই জিনিসটাকে খুব সাকসেসফুলি কাজে লাগিয়েছে এই এতদিন যাবৎ। এবার এসে সেটা ভেঙে গুঁড়িয়ে গেছে একদম, কিন্তু এতদিন কাজে লাগিয়েছে। আর আরেকটা বিভক্তি কি ছিল? এটা হলো যে শেখ হাসিনার বিপক্ষে যে সমস্ত শক্তি আছে এদের মধ্যে যাতে কোনো ঐক্য না হতে পারে, তো সেজন্য একটা ক্যাম্পেইন অব্যাহতভাবে চালু ছিল। সেটা হলো যে অমুক ভারতের দালাল, অমুক রয়ের এজেন্ট, অমুক তারেক রহমানের বিরোধী, অমুক নাস্তিক, অমুক ইসলামের বিপক্ষে, অমুক জাতীয়তাবাদী শক্তির বিপক্ষে, এই সমস্ত কথা বলে বলে একটা বিভক্তি। আমি এই কথাটা গতকালকে একটা ইন্টারভিউতে বলেছিলাম, কিন্তু পরে দেখলাম যে সেখানে ভালো শোনা যায় নাই। দেখুন, আমি একজন সাংবাদিক হিসাবে দেখি এবং জানি যে প্রফেসর আলী রিয়াজ, ডক্টর বদিউল আলম মজুমদারের মতো লোকেরা, তারা কিভাবে বাংলাদেশে গণতন্ত্র ফেরানোর জন্য প্রাণ, মানে কি বলবো, যে তাদের সমস্ত চেষ্টা তারা এখানে নিয়োজিত করেছেন। কিন্তু এই লোকগুলোকে যখন তখন ভারতের দালাল আখ্যা দিয়ে মানে বিচ্ছিন্ন করে দেওয়া, বিভক্ত করে দেওয়া, যাতে সবাই ঐক্যবদ্ধ না হতে পারে, এই জিনিসগুলো আলটিমেটলি এই ক্ষমতাসীনদের পক্ষে গেছে, ভারতের ইচ্ছা পূরণ করেছে কার্যত পক্ষে। তো যাই হোক, এখন যদি দেরিতে হলেও এই কাজটা সঠিকভাবে করা যায়, তাহলে এইটা আমি ওই যে একটা কথা আছে না যে বেটার লেট দ্যান নেভার, মানে কখনোই না হওয়ার চাইতে দেরিতে হওয়াও ভালো। তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রেস রিলিজের মাধ্যমে যে ঘোষণা দিয়েছেন, সেখানে তিনি কি বলেছেন আমি একটু আপনাদের পড়ে শোনাই, তারপর আমি আমার ওপিনিয়নটা বলবো। তিনি বলেছেন যে এক দফা দাবিতে, মানে এই ক্ষমতাসীনদের বিদায়ের দাবিতে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, ধর্মভিত্তিক ও ইসলামিক রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম বিবৃতিতে বলেছেন, জাতির এই ক্রান্তিলগ্নে জাতির বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম দফার ভিত্তিতে এবং দাবিতে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, খুবই গুরুত্বপূর্ণ এই প্রথম ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আরো বলা হয়, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি এই জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি।
বলেছেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগিরই সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। জাতীয় ঐক্যের ঐতিহাসিক ঘোষণা ও দলিল ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। এই যে গুরুত্বপূর্ণ হলো সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও ব্যক্তি ও শক্তি। আমি যখন এই জাতীয় ঐক্যের কথা বলা শুরু করেছি কিছুদিন ধরে, তো কিছু লোকজন এসে কমেন্ট করে, ভাই ডক্টর কামালের নেতৃত্বে ঐক্যফ্রন্ট করেছে, দেখেন নাই কি হয়েছে? আরে ভাই, ঐক্যফ্রন্ট নির্বাচনী জোট ছিল, এটা জাতীয় ঐক্য ছিল না। এইটুকু কাণ্ডজ্ঞান যদি আমাদের না থাকে, এটা নির্বাচনী জোট আর জাতীয় ঐক্য কি জিনিস, আমি লম্বা আলোচনা করব না। তো এইটা কনসেপ্টটা ঠিক আছে যে সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি শক্তিকে ঐক্যবদ্ধ করা। কিন্তু যেটা ঠিক নাই সেটা হলো যে এই বলা হয়েছে সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। না, এইটা হবে না। জনাব মির্জা ফখরুল, আপনি দেশে আছেন, আপনি আপনার নেতার সঙ্গে কথা বলে আপনারা একটা টিম করুন অবিলম্বে। আপনাদের দলে অনেক গ্রহণযোগ্য লোক আছে, আপনার দলের সরাসরি বিএনপির পোর্টফোলিও আছে এরকম লোক দরকার নাই। আপনাদের দলের শুভাকাঙ্ক্ষী অনেক বুদ্ধিজীবী আছেন, অনেক জ্ঞানীগুণী লোকজন আছেন। রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিদের সমন্বয়ে একটা টিম করুন, তারা প্রত্যেকের কাছে কাছে যাবে। আপনার বন্ধু প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আপনি যখন জেলে গেছেন তিনি বিবৃতি দিয়েছেন, তার মানে আপনি বা আপনার টিম ওয়াহিদুদ্দিন মাহমুদের কাছে যেতে পারে। রেহমান সোবহান আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী ছিলেন, কিন্তু আমি দেখেছি তিনিও ইদানিং খুব বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন দেশের অবস্থা নিয়ে। তার সঙ্গে কথা বলেন, দেবপ্রিয় ভট্টাচার্যের সঙ্গে কথা বলেন, ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে কথা বলেন, লিস্ট করেন কাদের সঙ্গে কথা বলবেন। প্রথমে সিনিয়র সিটিজেনদেরকে আপনারা সরাসরি তাদের সঙ্গে দেখা করেন, কথা বলেন, গোপনে না, মিডিয়াকে জানিয়ে তাদের সঙ্গে কথা বলে বের হয়ে মিডিয়ার সঙ্গে কথা বলেন, কি বলেছেন, কি আলোচনা হয়েছে, এগুলো আপনারা একটা দেখান যে আপনারা একটা জাতীয় ঐক্য গঠনের চেষ্টা করছেন, আপনাদের দৌড়ঝাঁপ আছে, আপনারা বসে নেই। এই জিনিসগুলো আপনাদেরকে করতে হবে। আর আপনি বিবৃতি দিয়েছেন আর সবাই বলবে হ্যাঁ আপনার সঙ্গে আছি, এটা ভাবলে চলবে না। এখানে অনেক বড় গ্যাপ হয়ে গেছে গত 15 বছরে। সুতরাং আপনারা যদি কাজটা করতে চান, আপনাদের দলের ভিতরে নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছে বলে এরকম বিবৃতি দিয়েছেন, নিশ্চয়ই শীর্ষ নেতৃত্ব এটা যে কারণেই হোক শেষ পর্যন্ত এটা বুঝতে পেরেছেন যে এটা দরকার, তো কাজটা সিরিয়াসলি করুন। আপনারা অবিলম্বে, শোনেন, আপনারা সবচাইতে বড় দল। একটা সংসারে যদি সেখানে যদি অনেকগুলো ভাই বোন থাকে, তো সবচাইতে বড় ভাইয়ের দায়িত্ব থাকে যে সমাজকে দেখানো যে আমি চেষ্টা করছি সবাইকে ঐক্যবদ্ধ করে রাখার এবং সবার স্বার্থ সমানভাবে রক্ষা করার। বড় ভাইকে সবার কাছে যেতে হয়। সুতরাং আপনারা সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে এটা আপনাদের দায়িত্ব, এটা আপনারা ছোট হবেন না। আপনারা ছোট বড় ব্যক্তি, সংগঠন, আপনারা তাদের কাছে যান, এর প্রয়োজনীয়তা, এর গুরুত্ব তাদেরকে বোঝাবার চেষ্টা করুন। এভাবেই জাতীয় ঐক্য হতে পারে। কারণ এটা কোনো স্বাভাবিক অবস্থায় জাতীয় ঐক্য না, এটা একটা খুবই কঠিন এবং জটিল পরিস্থিতিতে একটা জাতীয় ঐক্যের আহ্বান আপনারা জানিয়েছেন। সুতরাং যেহেতু উদ্যোগটা নিয়েছেন, এটাকে সঠিকভাবে বাস্তবায়ন করবার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি যে অনেক রকম দেশি বিদেশি ষড়যন্ত্র, ক্ষমতাসীনদের আগ্রাসী মনোভাব, শত শত শিক্ষার্থী হত্যার মতো বেপরোয়া দৃষ্টিভঙ্গি তাদের, এত কিছু পরও যদি আপনারা চান সিরিয়াসলি একটা জাতীয় ঐক্য গঠন করতে পারেন এবং এই জাতীয় ঐক্য গঠনের মধ্য দিয়ে আপনারা এই জাতিকে একটা মুক্তির দিশা দেখাতে পারেন, এটা অসম্ভব না। আমি বিশ্বাস করি যে আপনারা সেটা করবেন। প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকবার জন্য। আবার কথা বলবো।